ডাকো ম্যানেজারে ডাকো।
ডেট ওভার মাল কেন লাগি রাখছো? এটা কেন লাগি রাখছো? এটা কেন লাগি রাখছো? ফাইজলামির জায়গা পাও না, কাস্টমারে ইয়ে করে।
এটা আমার
ফাইজলামির জায়গা পাও না, কাস্টমারে এগুলা নিত। ডেট ওভার মাল।
আপনি আমার লগে না কথা কইয়া আপনি
ম্যানেজার ডাকো, ম্যানেজার রে।
একটা ম্যানেজার আমি কেনার সময় ম্যানেজারের দিকে চিনি।
দেখেন, এটা ধর্মনগরের বিমার্ট। ধর্মনগরের বিমার্টে একটা খেজুরের প্যাকেট মানুষে কত ভরসা করিয়া কিনে আনে। একটা খেজুরের প্যাকেট যখন বাড়িতে নেওয়া হয়েছে, তখন বাচ্চারা খেজুরটা খাইছে, এত বাজে খেজুর। তারপরে আমরা চেক করে দেখি ডেট নাই। আমরা ভাবছি হয়তো আমাদের কোনো ভুল হইতে পারে, হয়তো ডেটটা আমাদের বাচ্চারা উঠাই নিছে। আমরা মার্কেটের ভিতরে আইছি, আইয়া চেক করছি, দেখেন একটা প্যাকেটের ভিতরে ডেট নাই। দেখেন একটা প্যাকেটের ভিতরে ডেট নাই। দেখেন দেখেন কয়েকটা প্যাকেট ডেট আছে, অর্থাৎ এই প্যাকেটগুলোর ডেট আসিল, আর যেগুলোর ডেট নাই এগুলো তারা ডেটটা উঠাইছে।
এগুলা মিটানো হয়েছে।
ডেট ওভার মাল মানুষের কাছে বিক্রি করতে আছে। ধর্মনগরের সাধারণ মানুষের কাছে এই একটা রেপুটেড মার্কেট, এই মার্কেটে ডেট ওভার মাল বিক্রি করতে আছে। দেখেন
ডেট নাই তো, ডেট নাই, ডেট নাই।
দেখেন ডেটটা উঠাইছে। দেখেন আমাদের বাচ্চারা নিয়ে আমরা এই খেজুরটা খাওয়াই মুনি।